আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চিকেন পিৎজার রেসিপি শেয়ার করছি, তাও আবার 10 মিনিটের মধ্যে পাউরুটি দিয়ে। চুলায় সহজভাবে এই পাউরুটি চিকেন পিৎজা খেতে অসম্ভব মজার। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এই পরিমাণ পাউরুটি নিয়েছি। এইবার পাউরুটির অসমান যে ব্রাউন অংশ রয়েছে সেই অসমান ব্রাউন বা শক্ত অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চাইলে আপনারা হালকা ব্লেন্ড করে এই অসমান অংশ বা ব্রাউন অংশ ব্রেড ক্রামও করে নিতে পারেন। এই তো এই পরিমাণ আমাদের পাউরুটি নিয়েছি। এবার একটি স্কোয়ার মোল্ড নিয়েছি কেকের। এই স্কোয়ার মোল্ডের মাঝে আমি কিছুটা তেলও লাগিয়ে নিয়েছিলাম। এবার তার মাঝে আমি পাউরুটিগুলি সারিবদ্ধভাবে যেভাবে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়া হয়ে গেলে এর মাঝে এক এক করে আমি অ্যাড করব সস। দিয়ে দিচ্ছি শুরুতে কিছুটা টমেটো সস, এরপরে দিয়ে দেব আমার বাসায় তৈরি করা হোমমেড ম্যায়োনিজ। ম্যায়োনিজটা কীভাবে তৈরি করেছি আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পাশাপাশি আমি টমেটো সসটাও কীভাবে তৈরি করেছি তার রেসিপিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি কিছুটা এইভাবে চামচ দিয়ে চারপাশে যতটা সম্ভব স্প্রেড করে দিচ্ছি। এরপরে এক এক করে সমস্ত ফিলিং আমি এর মাঝে অ্যাড করব। এই তো আমাদের টমেটো সস দেওয়া হয়ে গেলে এর মাঝে কিছুটা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। মজারেলা চিজটা দেওয়া হয়ে গেলে কিছুটা দিয়ে দিচ্ছি অর্গেনো। অর্গেনো দিয়ে দেওয়া হয়ে গেলে এর ভেতরের কিছুটা ফিলিং আমি আগে থেকে রেডি করে রেখেছি, সেখান থেকে অ্যাড করে দেব। এর আগে অর্গেনো, এরপরে চিকেন, কাঁচামরিচ কুচানো, পাশাপাশি কিছুটা টমেটো অ্যাড করেছি। এইবার আমি এর উপরে দ্বিতীয় লেয়ার মানে পাউরুটিটাও দিয়ে দিচ্ছি। সেমভাবে আগের মতো আবারও টমেটো সস, পাশাপাশি আবারও দিয়ে দিচ্ছি এর মাঝে এবার আমি কিছুটা ম্যায়োনিজ। এবার আগের মতো সেমভাবে সব কিছু আবারও দিয়ে দেব। এর মাঝে এবার দিয়ে দিচ্ছি আমি আবারও মজারেলা চিজ, এরপরে আবার অর্গেনো, এর পাশাপাশি কাঁচামরিচ কোচানো, টমেটো কোচানো, মুরগির মাংস বা চিকেন, যেটা আমি রান্না করা যে চিকেন সেটাই ব্যবহার করছি, সেটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এর মাঝে আরও কিছুটা উপরে ফিলিং দেব। পেঁয়াজ আমি এইভাবে রিং করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি মজারেলা চিজটা না থাকে সেক্ষেত্রে আপনারা ইগনোর করতে পারেন। পাশাপাশি আমি এখানে 3টা স্লাইস চিজ যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে বসিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে একেবারে আপনারা বাদ দিতে পারেন। একদমই সহজভাবে চুলায় তৈরি আজকের এই পাউরুটি দিয়ে চিকেন পিৎজার রেসিপি শেয়ার করছি। আর স্লাইস করা কয়েকটা দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ, এর আগে দিয়েছি আমি আবারও অর্গেনো, পাশাপাশি ধনিয়া পাতা। এইবার 180 ডিগ্রি তাপমাত্রায় শুধুমাত্র আমি 15 মিনিট আপ ডাউন প্রিহিট ওভেনে এটা বেক করেছি। সেমভাবে আপনারা চুলাতেও কিন্তু করতে পারেন, যদিও আমি টাইটেল চুলাতে বেক করেছি সেটাই অ্যাড করেছি, আর সেটা কিন্তু সেমভাবে আপনারা চুলায় তৈরি করতে পারেন। আশা করি 10 মিনিটের মধ্যে শুধুমাত্র পাউরুটি দিয়ে অসম্ভব মজার এই চিকেন পিৎজার রেসিপি, একদমই ডো তৈরি করা ঝামেলা ছাড়া, মোথামুতির ঝামেলা ছাড়া সহজভাবে রেসিপি আপনাদের ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার এই চিকেন পিৎজা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।